মিথিলা কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়িতে যাচ্ছি।
এখন এখন বিয়ে বাড়ি যাচ্ছ নাকি? হুম, তোমরা বিয়ে বাড়িতে যাচ্ছ না পূজা বাড়িতে যাচ্ছ?
বিয়ে বাড়িতে।
আরে না, বিয়ে বাড়িতে পরে, এখন যাচ্ছ তোমরা পূজা বাড়ি।
না পূজা যে ছবি তুলে নেওয়া আন্টির কাছ থেকে দাও।
যাও তাহলে, তাড়াতাড়ি এসো, ঠিক আছে?
আমরা যাচ্ছি। হ্যাঁ বাবুকে টাটা দাও।
Tata bye.
Tata, bye bye.
চলো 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 চলো।
বাবু।
হ্যাঁ বাবু দাঁড়িয়ে আছে, মিথিলা যাচ্ছে তো বাবুকে দেখছে যে বাবু কত দূরে আসে। ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে স্কুল পর্যন্ত এসে গেছি। আর এই স্কুলটা মিথিলা যতবার দেখে ততবারই মিথিলা বলে, মা আমি এই স্কুলে ভর্তি হব, এই স্কুলে আমি পড়ব। আমি তখন বলি আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখুন ইট পাথর, বিশেষ করে ছাতকের মানুষের ইট পাথরের ব্যবসা দেখুন। শুধু পাথর সাজানো দেখলে অবাক হয়ে যাবেন, এতগুলো পাথর জীবনে কি কখনো দেখেছেন আপনারা? আর এই পাথর গুঁড়া করে বিভিন্ন কাজে আসলে নিয়ে যায়। নদীর পাশে ট্রলার থাকে, এখানে কিন্তু অটোমেটিক গুঁড়ো হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। এই যে এখানে তিন রকমভাবে কিন্তু পাথর গুঁড়ো করা হচ্ছে। এই পাথর দিয়ে আবার চুনও তৈরি করে এখানে মানুষ। আসলে সব কিছু দেখতে পাচ্ছি এখানে এসে। এই যে তিন জায়গায় তিন রকমভাবে পাথর গুঁড়ো করা হচ্ছে, একটা বড়, একটা ছোট, আর একটা অনেক বেশি ছোট। এই যে ওপর থেকে কিন্তু গুঁড়ো হয়ে পড়তেছে, দেখুন সিস্টেমগুলো দেখুন খুব সুন্দর কিন্তু। আর এটা দিয়ে পাথর ওঠাবে মনে হচ্ছে এই ভেকুটা দিয়ে। ফাইনালি আমরা পুজোয় চলে আসছি। আর পূজা শেষ হওয়ার পর যে দেখি পূজাটা শেষ হয়ে গেছে, আমরা অঞ্জলি দিতে পারছিলাম। গিয়েছিলাম মনসা পূজায়, সেই পূজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মাঝে মাঝে এমন পূজা আসতে পারলে মনটাও ভালো লাগে। মিথিলাকে নিয়ে চলে আসলাম, আর মিথিলা বাবু বাসায় আছে, আমি আর মিথিলা পূজায় চলে আসছি। পূজা দেখতে পারিনি, তবে অঞ্জলি দিতে পারছি, এটাই যথেষ্ট। সকাল সকাল পূজাটা হয়ে গেছে। আর মিথিলাকে ওখানে দাঁড়িয়ে দিয়ে একটু ছবি উঠিয়ে নিলাম। মিথিলা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ছবিগুলো আসলে ভালো হয়নি। যাই হোক, মনসা পূজা আসতে পেরে অনেক বেশি খুশি লাগছে, মিথিলাও অনেক বেশি খুশি। এই যে সবাই কিন্তু অঞ্জলি দিয়েছে, এবার সবাই প্রসাদ গ্রহণ করবে। এই যে সবাই লাইনে বসে আছে, আমরাও খাবো এখানে প্রসাদ। মিথিলা বসে গেছে আন্টির সাথে, আমিও বসে আছি কিন্তু মিথিলার পাশে। এই যে প্রথমে প্রসাদ দিছে, তারপরে খিচুড়ি দিছে। এখান থেকে আমরা প্রসাদ গ্রহণ করে বাসায় চলে যাব। ফাইনালি আমরা পূজা থেকে বাসায় চলে আসলাম। এখন আবার মিথিলা রেডি হয়ে বিয়েতে চলে যাবে। এই অবস্থায় আবার এভাবে বিয়েতে চলে যাবে।
খালি অনুষ্ঠান হইতে আছে,
আর তার বাবু রেডি। মিথিলার বাবু তো বিয়েতে যাবে বলে আমি তাড়াহুড়ো করে পূজা থেকে চলে আসছি। মিথিলাও যাবে বিয়ে বাড়িতে।
অনুষ্ঠান আজকে লেগেই আছে। হ্যাঁ, সকাল একটা বিকালে একটা বিকালে একটা।
হ্যাঁ আজকে তো অনুষ্ঠান, এখন আমি ঘুমাবো আর তোমরা বিয়েতে যাও। হ্যাঁ মিথিলা বাবুর জন্য প্রসাদ আনছে।
আবার প্রসাদ আনছে, অনেক প্রসাদ,
অনেক পয়সা জানিস তো।
পরে খাওয়া নেই।
হ্যাঁ।
এখন রেখে দাও, হ্যাঁ? তুমি খেয়ে আসছো?
খায়নি তো প্রসাদ সব জায়গায় খায়নি, খিচুড়ি টিচুড়ি কিছু খায়নি,
শুধু আমি ফল খাই।
হ্যাঁ ঠিক আছে।
ফল খেয়ে যাচ্ছে। হ্যাঁ পাগলি মেয়েটা শুধু ফল খেয়ে যাচ্ছে। তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নেক্সট কোনো vlog video নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।
বাই।